আমরা অনেকজনা কি করি, কালার টিউনে গান সেটিং করি, ফ্রি জিও ফ্রি তো ফ্রি দিলে আর আমরা কেউ কিছু ছাড়ি না, গান তো সেটিং করি।
এখন থেকে আমাদের ghazal আপনারা কলার টিউন করতে পারবেন। এই ya nobi Mohammad ইয়া রসুল মোহাম্মদ এই গজলটি আপনারা কলার টিউন করতে পারবেন।
আগামীতে অনেক ghazal আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরও রমজানে আরও নতুন নতুন ghazal আসবে ইনশাআল্লাহ।
কেন আমরা অনেকজনা কি করি, কালার টিউনে গান সেটিং করি, ফ্রি জিও ফ্রি তো ফ্রি দিলে আর আমরা কেউ কিছু ছাড়ি না, গান তো সেটিং করি। কিন্তু গানের জায়গায় আমরা কি ghazal আর অন্য অন্য কিছু, আমাদের ghazal যারা পছন্দ করেন, আগামীতে অনেক ghazal আমরা করছি, চেষ্টা করছি ইনশাআল্লাহ সব গজলই কালার টিউন যেন করতে পারি। যে গজলগুলো আপনাদের পছন্দ ইনশাআল্লাহ সেগুলো আপনারা করতে পারবেন। তো আমরা এই ghazal এই জীবনের আমাদের জীবনে এটা একটা আলাদা, এই ghazal আলাদা বলতে এই গজলে তেমন আমার মনে হয় সেরকম কোনো ঘটনা এরকম কিছু নেই, কিন্তু এই গজলটা এত মানুষের প্রিয়, এই ya nobi Mohammad এই গজলের বাদৌলতে আমরা অনেক অনেক দূর দূরান্ত থেকে অনুষ্ঠান করে এসেছি। এই কয়েকদিন আগে আসামে গেলাম, মানে গিয়ে দেখলাম এত বাংলা ভালো করে বুঝতে পারে না, কিন্তু আমরা যতক্ষণ এই গজলটা গাইছি, আমরা ভিডিও করছিলাম, পিছন থেকে একজনা ভিডিও করে রেখেছে। তো আমরা যতক্ষণ গাইছি কমসে কম মানে কত এত লোক দর্শক, এই আমাদের এখানে তো অনেক অনুষ্ঠান হয় বলে লোক সেরকম হয় না, 30,000-এর উপরে মনে হয় দর্শক। আর সেই যত দর্শক দেখি ওই আমরা যতক্ষণ গাচ্ছি আমাদের সঙ্গে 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 সবাই ঝান্ডা নিয়ে, যেরকম পাকিস্তানে অনুষ্ঠান হয় ওই রকম। এই ya nobi Mohammad ইয়া রসুল মোহাম্মদ আমাদের জীবনের একটা খুব বিখ্যাত ghazal. এই ghazal থেকে আমরা অনেক দূর দূরান্ত প্রোগ্রাম, এই ghazal আমাদের জীবনে, আপনারা গান কত মিলিয়ন মিলিয়ন ভিউজ দেখেছেন, কিন্তু এই ghazal আমাদের জীবনে 100, 1000,
2000 মিলিয়ন ভিউজ।
2000 মিলিয়ন ভিউ মানে মানুষ দেখেছে একটা প্ল্যাটফর্ম থেকে সাপোর্ট করেছেন। এবং আমার অনেক ইউটিউবার ভাইদের কারোর 1 মিলিয়ন, কারোর কত ভিউজ আছে, কিন্তু কোনো একটা কারণে এই যদি মানে এই গজলটা তুলে অনেকজনা তুলে দিয়েছে, তাদের থাকলে আরও মানে কত বাড়তো তাই হিসাব করা যেত না। যাই হোক, সবই আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, এইভাবে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, ব্যাস এটাই, এছাড়া অন্য কিছু না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা ya nobi Mohammad, ইয়া রাসূল মুহাম্মদ,
ya nobi Mohammad, মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
ইয়া রাসূল
ya nobi Mohammad,
ইয়া রাসূল মুহাম্মদ,
ya nobi Mohammad, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার কোন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার কোন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ya nobi Mohammad, ইয়া রাসূল মুহাম্মদ, ya nobi Mohammad, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ya nobi Mohammad, ইয়া রাসূল মুহাম্মদ, ya nobi Mohammad,
ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর ইয়া নবী,
শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা ya nobi Mohammad,
মুস্তাফা ইয়া রাসূল মুহাম্মদ,
ya nobi Mohammad, মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া রাসূল
ya nobi Mohammad,
ইয়া রাসূল মুহাম্মদ,
ya nobi Mohammad, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ya nobi Mohammad, ইয়া রাসূল মুহাম্মদ, ya nobi Mohammad, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ya nobi Mohammad, ইয়া রাসূল মুহাম্মদ, ya nobi Mohammad,
ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর ইয়া নবী
সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।